এর পেছনে দায়ী হলো শিক্ষকরা। আমি মনে করি এই শিক্ষকরা তারা ব্যর্থ হয়েছে। শিক্ষকরা বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মান রাখতে ব্যর্থ হয়েছে। তারা ছাত্রদেরকে ভালোভাবে গাইডলাইন দিতে পারে নাই। এই শিক্ষকরা তারা দলকানা হয়েছিল, তারা আওয়ামী লীগ হয়ে কাজ করেছিল। এই শিক্ষকরা যদি ভালো ছাত্র তৈরি করতে পারতো, তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তোফাজ্জলের উপর এই অমানবিক নির্যাতন এবং তাকে যেভাবে স্টাম্প দিয়ে মানবিক এবং এই মোবাইল চুরির অপরাধে তাকে যেভাবে মেরেছে, সেটা অত্যন্ত দুঃখজনক। তোফাজ্জলের ভিডিওটি যখন দেখি তখন চোখে পানি আসে। আর আমাদের জিজ্ঞাসা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি ছাত্র তৈরি করতেছে? তাদের নীতি নৈতিকতা শিক্ষা এত নিচে নেমে গেল কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি করে? তারা কি সন্ত্রাসী তৈরি করতেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকরা দায়ী এই হত্যাকাণ্ডের পেছনে, অবশ্যই তারাই দায়ী। তারা ব্যর্থ হয়েছে, ভালো ছাত্র শিক্ষা না দিয়ে তারা এই সন্ত্রাসী ছাত্র তৈরি করতেছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন আর অন্যান্য ইউনিভার্সিটি এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় বলেন না কেন, সেখানে শিক্ষকরা যদি তাদের দায়িত্ব পালন না করতে পারে, সঠিক নিয়মে ছাত্রদেরকে যদি গাইডলাইন না করতে পারে, তাহলে আরও এরকম হত্যাকাণ্ড আমাদেরকে দেখতে হবে। শিক্ষকরা অবশ্যই দায় এড়াতে পারে না। এই হত্যাকাণ্ড অবশ্যই শিক্ষকরা জড়িত আমি মনে করি। তার কারণ শিক্ষকরা ভালো ছাত্র দিতে ব্যর্থ হয়েছে। আমাদের ছেলে সন্তান, আমাদের ভাইয়েরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে যা, তখন তাদেরকে রাজনৈতিক কালো ধাপা শিখানো হয়, কিভাবে ছাত্ররা সন্ত্রাস হয় সেইগুলো আমরা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে দেখতে পাই, ভালো সংস্কৃতি দেখতে পাই না। এতএব এই শিক্ষকরা দায় এড়াতে পারে না এই তোফাজ্জল হত্যার জন্য। আমরা মনে করি এই শিক্ষকদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাদেরকে জবাবদিহিতা করতে হবে যে তোমাদের এই বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সুনামধর্ম প্রতিষ্ঠান, আর সেই প্রতিষ্ঠানে এরকম একটি কলঙ্কময় অধ্যায় নিয়ে গেল। আমরা মনে করি এই শিক্ষকদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। এই বিচারক যদি তারা বিচার বিচারের সম্মুখীন না হয়, তাহলে আগামীর বাংলাদেশ কিন্তু হুমকির মুখে। তারা ভালো ছাত্র উপহার দিতে পারতেছে না। আমরা দেখেছি বুয়েটের আবরারকে যেভাবে আওয়ামী লীগ সন্ত্রাসীরা পিটিয়ে পিটিয়ে মেরেছে, সেই দৃশ্য, সেই ভিডিওগুলো এখনো আছে। তো শিক্ষকরা কি শিক্ষা দিয়ে থাকে ছাত্রদেরকে? ছাত্রদেরকে যদি ভালো করে গাইডলাইন দিত, তাহলে আজকে এই বুয়েটে এবং এই আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্ক হতো না, ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্ক হতো না। এত ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে জিজ্ঞাসা করতে হবে যে আপনারা কি ছাত্র তৈরি করেছেন, আপনারা কি শিক্ষা দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি প্রতিষ্ঠানে আপনার একজন মানসিকভাবে ক্ষতিগ্রস্ত এই তোফাজ্জল, তোফাজ্জলকে ভাত খাওয়ানোর পরে তাকে পিটিয়ে পিটিয়ে মারা হলো। কি শিক্ষা এটা? কি শিক্ষা?
শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদেরকে কথা বলতে হবে যে আওয়ামী লীগ যেভাবে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, যেভাবে এই সন্ত্রাস তৈরি করেছে রাজনৈতিক নামে, যেভাবে এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা একা মানে দাপট দেখিয়েছে, এই শিক্ষকরা সহযোগিতা করেছে। এই শিক্ষকরা দলকানারা তারা এই চাটকার করে এই আওয়ামী লীগকে যেমন সহযোগিতা করেছে, আর বর্তমানে আমাদের আগামীর যে প্রজন্ম, যে বাংলাদেশের যে নেতৃত্ব দিবে এই বিশ্ববিদ্যালয় থেকে ছাত্ররা, তারা আজ কেন এই হত্যাকাণ্ড ঘটিয়ে এলো, এই তোফাজ্জলকে কেন স্টাম্প দিয়ে পিটিয়ে পিটিয়ে মারলো, এ বিষয়ে আপনাকে কথা বলতে হবে, আমাকে কথা বলতে হবে এবং শিক্ষকদেরকে জবাব দিয়ে আনতে হবে যে তুমি একটা মহান পেশা শিক্ষক, সেই পেশাকে কলঙ্কময় করতেছ, তোমার ছাত্ররা কেন এই স্টাম্প দিয়ে পিটিয়ে মারবে, সেটা আপনাকে আমাকে জিজ্ঞাসা করতে হবে। অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে এই শিক্ষকদেরকে, যারা এই আওয়ামী লীগ এবং এই চেতনার ব্যবসা খুলেছিল তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। আমরা এখনো দেখতেছি না এই আওয়ামী লীগ চেতনাবাজদের যারা অপরাধের সাথে জড়িত ছিল, এই আওয়ামী লীগের হেলমেট লীগে যুবলীগ, এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতেছে না। এত ডক্টর ইউনূস সাহেবের মেসেজ দিতে হবে, বাংলাদেশের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে মেসেজ দিতে হবে যে তোমরা কি শিক্ষা দিতেছ, তোমাদের ছাত্ররা কেন উগ্র হয়, সন্ত্রাস হয়। অবশ্যই এ বিষয় দিক নির্দেশনা দিতে হবে ডক্টর ইউনূস সাহেবকে। অবশ্যই তিনি এই নির্দেশনা দিলে, এই মেসেজ গেলে হয়তো অদূর ভবিষ্যতে আমরা এরকম দৃশ্য দেখতে পারবো না। এবং আমরা দেখি অনেকে হিন্দু ভাই এবং মুসলমান ভাই ফেসবুকে একটা স্ট্যাটাস দিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলো, কোরআন শরীফ নিয়ে কটূক্তি করলো, অপরদিকে হিন্দুদের মন্দির ভেঙে ফেলা হলো, হিন্দুদেরকে নিয়ে কটূক্তি করলো, ফেসবুকে একটা যুদ্ধ, তারপরে সরাসরি পিটিয়ে পিটিয়ে মারা হয়। এই দৃশ্যগুলো বন্ধ করতে হবে। আর বাংলাদেশে আইনে আইনের শাসন যদি প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করতে হয় তাহলে এই এইগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে যে আইন হাতে তুলে নেওয়া হবে না। আইন যদি কেউ হাতে তুলে নেয় তাকে বিচারের সম্মুখীন করতে হবে, তাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না, তাহলেই এই দৃশ্যগুলো বন্ধ হবে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা কোনো অবস্থাতে এই দায়িত্ব থেকে তাদের অব্যাহতি নাই, তার কারণ তারা এই দায়িত্ব অবহেলা করেছে। তারা ভালো শিক্ষক, তারা যে শিক্ষকের ভূমিকা পালন করেছিল তারা কিন্তু সেই নীতি নৈতিকতা দিয়ে তাদের ছাত্রদেরকে ভালো ছাত্র তৈরি করতে পারে নাই। অতএব এটা ব্যর্থতা দায়ী শিক্ষকদের, শিক্ষকদেরকে বিচারের সম্মুখীন করতে হবে।